নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা। আপনাদের সকলকে অনুভবের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আপনাদের নিয়ে যাব অনুভবের আবৃত্তি ক্লাসে চন্দননগর ভাষা শহীদ স্মৃতিস্তম্ভের পাদদেশে।
ভিডিও। আচ্ছা, এসে গেছে বনানী। এটা বনানী আর এটা আস্তে আস্তে সবাই আসছে, অনুভবের সকল সদস্যা।
কবিতা চর্চা তো হবেই, তার আগে একটু গল্প, একটু আড্ডা। আজকে আমরা সকলে একসাথে বলবো গৌতম মণ্ডলের লেখা কবিতা বাংলা আছে বুকের মাঝে।
বাংলা মানে ভোরের আলো,
শিশির ভেজা সবুজ ঘাস। বাংলা মানে পদ্য ছড়া, গল্প গাথার উপন্যাস।
বাংলা মানে মাটির কথা,
বুকের মাঝে খুশির হাট। বাংলা মানে রবীন্দ্রনাথ, খোকা কুকুর সহজ পাঠ।
বাংলা মানে অ আ ক খ,
আমার হাতে খড়ি। বাংলা মানে মায়ের কোলে ছন্দে ছড়া পড়ি।
বাংলা মানে চাঁদের আলো,
ছোট্ট মাটির ঘরে। বাংলা মানে সাঁঝের আকাশ, কাঁচা দিঘির তরে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? বাংলা আছে বুকের মাঝে ছাপিয়ে সকলকে।
কবিতা আড্ডা সঙ্গে চা, দারুণ ব্যাপার না?
আজ জাগলো সাগর, হাসলো মরু, কাঁপলো ভূধর কানন তরু, বিশ্ব ডুবান, আসলো তুফান, উছলে উজান, ভৈরবীদের গান ভাসে। মোর ডাইনে শিশু সদ্যজাত, জরাই মরা বাম পাশে। মন ছুটছে গো আজ বলগাহারা, অশ্ব যেন পাগলাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে।